হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা শীতকালীন সবজির রেসিপি। রেসিপিটা হলো ট্যাংরা মাছ আর কুমড়োর বড়ি দিয়ে ফুলকপির মজাদার একটা রান্না। প্রথমে আমি কুমড়োর বড়িগুলো ভেজে নিব। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তাতে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এবার কুমড়োর বড়ি দিয়ে চুলা লো হিটে রেখে বড়িগুলো লালচে করে ভেজে নিব। বড়ি খুব বেশি ভাজা যাবে না, তাহলে কুমড়োর বড়ি সেদ্ধ হবে না। আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বড়িগুলো একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে লবণ হলুদ মাখানো মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো এপিট ওপিট উল্টে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এবার মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম 2টা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা 2-3 মিনিট মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা আর জিরা মশলা বাটা। মশলাগুলো 2-3 মিনিট মতো ভেজে দিয়ে দিলাম 1 কাপ নারকেলের দুধ আর পরিমাণ মতো লবণ, হলুদ আর 1 চামচ ধনিয়া গুঁড়া। নারকেলের দুধ দিয়ে মশলাগুলো আরও 2-3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি আর 2-3টা নতুন আলু। নারকেলের দুধের সাথে ফুলকপিটা ভালো করে কষিয়ে নিব। আমি ফুলকপিটা ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে ফুলকপি অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এখন অ্যাড করে দিচ্ছি আরও 1 কাপ নারকেলের দুধ আর 1 কাপ গরম পানি। এ পর্যায়ে ফুলকপির সাথে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা কুমড়োর বড়ি আর মাছ। ফুলকপি যেহেতু অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, নাহলে কুমড়োর বড়ি সেদ্ধ হবে না। এবার ঢাকনা দিয়ে রান্না করব 6-7 মিনিট মতো। 6-7 মিনিট পর ফুলকপিগুলো এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর কুমড়োর বড়িও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। শীতের সময় এভাবে ফুলকপি রান্না করলে খুবই মজাদার হয়। এভাবে ফুলকপি রান্না করে অনায়াসে সবার মন জয় করা যায়। আমার ফুলকপির রেসিপিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।